ইসলাম এবং মুসলমান যুগে যুগে নিরাপদ কাফের বেঈমানদের কাছে ছিল না।
মুসলমান যুগে যুগে কাফের বেঈমানদের কাছে ছিল।
আমরা কোন সময় কাফের বেঈমানদের বন্ধু ছিলাম না, এরা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না, ঠিক কিনা বলেন?
কোন সময় কাফের বেঈমানদের এরা কোনোদিন আমাদের বন্ধু।
সম্মানিত হাজরিন, খুব ভালো করে শুনবেন। একটা অত্যন্ত হৃদয় বিদারক করুণ একটা ঘটনা আপনাদেরকে শোনাবো।
শুনবেন, একটা অত্যন্ত হৃদয় বিদারক করুণ একটা ঘটনা আপনাদেরকে শোনাবো।
আমাদের এই গাজীপুরের পাশে একটা জেলা, উপজেলা হচ্ছে কালিয়াকৈর উপজেলা, ঠিক না?
আমাদের এই গাজীপুরের পাশে একটা জেলা, উপজেলা হচ্ছে কালিয়াকৈর, ঠিক না?
বিশ মিনিট লাগে এখান থেকে গেলে।
বিশ মিনিট লাগে এখান থেকে।
কালিয়াকৈর উপজেলায় বিগত দুই মাস পূর্বে একটা ঘটনা ঘটছে, কিন্তু এতদিন পর্যন্ত বাংলাদেশের মেইনস্ট্রিম মূলধারার কোনো গণমাধ্যমে এই ঘটনা প্রকাশিত হয় নাই।
কালিয়াকৈর উপজেলায় বিগত দুই মাস পূর্বে একটা ঘটনা ঘটছে, কিন্তু এতদিন বাংলাদেশের মেইনস্ট্রিম ধারার কোনো মাধ্যমে এই ঘটনা প্রকাশিত হয় নাই।
সেটি হলো আমাদের একজন মুসলিম নারী, একজন মুসলিম শিশু, তার বয়স বারো বা দশ বারো বছর হবে, নাম হলো আশা।
সেটি হলো আমাদের একজন মুসলিম নারী, একজন মুসলিম শিশু, তার বয়স বারো বা দশ বছর হবে, নাম হলো আশা।
আশামণি নামে একটা মেয়ে কন্যা সন্তানকে জয়পাল নামে কুলাঙ্গার মালায়নের বাচ্চা, হিন্দুর বাচ্চা মালায়ন, তাকে একটানা তিন দিন এই নাবালেক বাচ্চাকে তার উপর পাশবিক নির্যাতন, ধর্ষণ, দংশন চালিয়েছে।
আশামণি নামে একটা মেয়ে কন্যা সন্তানকে জয় নামে বাচ্চা, বাচ্চা মালায়ন, তাকে একটানা তিন দিন এই নাবালেক বাচ্চাকে তার উপর পাশবিক নির্যাতন ধর্ষণ চালিয়েছে।
এই ঘটনা দীর্ঘ দুই মাস পর্যন্ত কারা গোপন করলো, তারপর আজকে দুই দিন কালকে এটা ফাঁস হয়েছে।
এই ঘটনা দুই মাস পর্যন্ত কারা তারপর আজকে দুই দিন ফাঁস হয়েছে।
প্রশ্ন হচ্ছে, আমরা দেখেছি পূজার মরশুমে, পূজার সময় মাত্র কিছুদিন আগে এই কাশিমপুর হিন্দুদের দুর্গা উৎসবে একজন মুসলিম নারীকে ধর্ষণ করা হয়েছে, ঠিক কিনা বলেন?
আমরা দেখেছি মাত্র কিছুদিন আগে এই কাশিমপুর দুর্গা উৎসবে নারীকে ধর্ষণ কিনা বলেন?
শুধু তাই নয়, এই কালিয়াকুরের ঘটনা তিন দিন পর্যন্ত জয়পাল নামে কুলাঙ্গার ধর্ষণ করেছে।
এই কালিয়াকৈরের ঘটনা তিন দিন ধর্ষণ করেছে।
আমার প্রশ্ন হচ্ছে, এই কন্যা যদি আজকে আমার আপনার কন্যা হতো, বোন হতো, আরে আমার যদি আপন কন্যা বোন হতো, মুসলিম হিসাবে আমার বোন আমার কন্যা, ঠিক কিনা বলুন?
আমার প্রশ্ন হচ্ছে, আজকে আমার আরে আমার যদি আপন কন্যা
আমার কন্যা আমার বোনের উপর যদি এরকম পাশবিক নির্যাতন নিপীড়ন করা হতো, আমার আপনার কেমন লাগতো আমি আপনাদের কাছে জানতে চাই। সম্মানিত হাজরিন, আমাদের বাংলাদেশের তথাকথিত মডারেট কিছু মুসলমান আছে, হিন্দুদের সাথে বন্ধুত্ব করে ফ্রেন্ডশিপ স্থাপন করে, আর হিন্দুরা আছে এমনভাবে গোপন করে মুসলমান নারীদের সাথে লাভ ভালোবাসা আদান প্রদান করে, এরপর তারা ছদ্মনাম ধারণ করে, হিন্দুরা মুসলিম নাম ধারণ করে অত্যন্ত সুকৌশলে তার সাথে ফিজিক্যাল রিলেশন স্থাপন করে মুসলমানদের গর্ভের মধ্যে হিন্দুদের বীজ বপন করার একটা ঘৃণ্য ষড়যন্ত্র হিন্দু উগ্রবাদী ইসকনের সদস্যরা বাংলাদেশের মধ্যে করে যাচ্ছে, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজরিন, বাংলাদেশের মডারেট কিছু মুসলমান আছে হিন্দুদের সাথে ফ্রেন্ডশিপ স্থাপন করে মুসলমান নারীদের সাথে ভালোবাসা আদান প্রদান করে, এরপর তারা ছদ্মনাম ধারণ করে, হিন্দুরা মুসলিম নাম ধারণ করে সুকৌশলে তার সাথে ফিজিক্যাল রিলেশন স্থাপন করে মুসলমানদের গর্ভের মধ্যে হিন্দুদের বীজ বপন করার একটা ঘৃণ্য ষড়যন্ত্র বাংলাদেশের মধ্যে।
আমরা পরিষ্কার বলতে চাই, এই কুলাঙ্গারের মৃত্যুদণ্ড আমরা দেখতে চাই।
কুলাঙ্গারের দেখতে চাই
যদি মৃত্যুদণ্ড না হয় তাহলে আমরা কিন্তু নিজেরাই আইন হাতে তুলে নিতে বাধ্য হব, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজরিন, এজন্য আমরা বলবো, কোনো মুসলিম মা বোন কখনো হিন্দুদের সাথে কোনো প্রলোভনে পড়বেন না।
সম্মানিত হাজিরিন, এজন্য আমরা বলবো, মুসলিম মা বোন হিন্দুদের সাথে প্রলোভনে পড়বেন না।
আমি নিজ চোখে দেখেছি আমাদের বর্মি বাজারে হিন্দুদের স্বর্ণ অলঙ্কারের দোকান, মুসলিম নারীরা এত নির্বোধ, এত গাধা, আর হিন্দুদেরকে দোষ দেবো কে?
আমি আমাদের হিন্দুদের এত
দোষ তো আমাদের ভাই।
দোষ আমাদের ভাই।
আমি নিজে দেখেছি হিন্দুদের স্বর্ণ অলঙ্কারের দোকানে যাই, হাতের বালা চুরি আছে না, হিন্দু নিজে লাগাই দেয় সুন্দর করে, এইভাবে পাপা পাতেন হাতটা দেন লাগাই।
আমি নিজে দেখেছি স্বর্ণালঙ্কারের দোকানে যাই, বালা চুরি আছে না, নিজে লাগাই দেয় সুন্দর করে, পাপা পাতেন হাত লাগাই।
এদের ভিতর আত্মমর্যাদা বলতে কিছু নাই, এরা নিকৃষ্ট মুসলমান।
নিকৃষ্ট মুসলমান।
তোমার কি হাত নাই? তুমি কি বিকলাঙ্গ যে তুমি একটা বালা চুরি তোমার হাতের মধ্যে প্রবেশ করাইতে পারো না?
তোমার কি হাত নাই? তুমি একটা চুরি তোমার হাতের মধ্যে
হিন্দুর কাছে দিতে হবে।
হবে।
আর কি সুন্দর বৈশা বৈশা মজা রঙের রঙের আলাপ। আমার বর্মীর কথা বলতেছি, আপনার কথা বাদ দিলাম, আপনার এলাকার অবস্থা আপনি বলতে পারবেন। আমাদের বহু মুসলমান আছে, মুসলমানদের দোকান বাদ দিয়ে হিন্দুর দোকানে গিয়ে বাজার সদাই করে, আছে না নাই বলেন? অথচ হিন্দুরা এতটা সাম্প্রদায়িক, তারা নিজেদের দোকান ছাড়া অন্য কোথাও দোকানে বাজার করে।
সাম্প্রদায়িক তারা নিজেদের দোকান ছাড়া
দোষ তো আমাদের ভাই।
আমাদের ভাই।
এজন্য আমরা পরিষ্কার বলতে চাই, সাবধান হতে হবে।
পরিষ্কার বলতে চাই, সাবধান হতে হবে।
এই জাতীয় ঘটনা যদি দ্বিতীয়বার ঘটে, আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, এই কুলাঙ্গারকে অতি দ্রুত গ্রেফতার করে মৃত্যুদণ্ড প্রকাশ্য কার্যকর করতে হবে, না হলে কালিয়াকৈর অগ্নিগর্ভ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই জাতীয় ঘটনা দ্বিতীয়বার ঘটে প্রশাসনের কাছে গ্রেফতার করে হয়ে যাবে ইনশাআল্লাহ।